আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে নিয়ে চলে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও। অনেকদিন পরে আজকে ভাবলাম একটু ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। আর আজকে ব্লগ ভিডিওটি একদম সকাল থেকে শুরু করেছি, বলা যায় সকালের নাস্তা কী কী করেছি আর সকাল থেকে কি কি কাজ করলাম সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। সকালটা তো শুরু হয় সবারই রুটি পরোটা বা নাস্তা তৈরি করা থেকে শুরু করে। তো আমার মোটামুটি সবাইকে নাস্তা করানো হয়ে গিয়েছে, এখন আমি আর আমার ছেলে নাস্তা করে নিব। তো আমাদের জন্য এরকম পরোটা ভেজে নিচ্ছি। আর আপনারা তো সবাই যারা রেগুলার আমার ব্লগ ভিডিও দেখেন তারা তো জানেনই আমি রুটি বা পরোটা ফ্রোজেন করে রাখি। আর এই ফ্রোজেন করে রাখার ফলে কিন্তু অনেকটা কষ্ট কম হয়। এই শীতের সকালবেলা সকাল সকাল আর ঘুম থেকে উঠতে হয় না, নাস্তা তৈরি কোনো প্যারাই থাকে না। জাস্ট রুটি বা পরোটা সেকে বা ভেজে নিলেই কিন্তু খাওয়ার আগ দিয়ে খুবই তাড়াতাড়ি করে করে নেওয়া যায়। আর আগের দিনে যে তরকারি বা সাথে ডিম পোচ বা যেটাই হোক না কেন এগুলো দিয়ে কিন্তু ফাঁকিবাজি করে চালিয়ে দেওয়া যায়। তো আপনারাও চাইলে কিন্তু এই টিপসটি ফলো করতে পারেন। এভাবে আমার মতো করে কিন্তু রুটি বা পরোটা ফ্রোজেন করে রাখতে পারেন। বিশেষ করে যাদের সকালবেলাটা একটু তাড়াতাড়ি নাস্তা তৈরি করতে হয়, যেমন আর আমরা বেশিরভাগ সময়টা লাল আটার রুটি বা পরোটা খেয়ে থাকি। এই রুটি বা পরোটা দুটোই কিন্তু খেতে অসম্ভব মজার লাগে। আর রুটি বা পরোটা কিন্তু এভাবে ফ্রোজেন করে রাখলেও কোনো সমস্যা হয় না, খুবই সুন্দরভাবে কিন্তু পরবর্তীতে ছেঁকে নেওয়া বা ভেজে নেওয়ার সময় একদম পারফেক্টভাবে নতুন পরোটার মতোই ফুলে ওঠে। একজন গৃহিণীর কাজ আসলে বলে বা দেখিয়ে শেষ করার মতো নয়, সারাদিন টুকটাক এরকম চলতেই থাকে। তো যাই হোক, সবাইকে নাস্তা করিয়ে দেওয়ার পর আমরা মা ছেলে আজকে ভেবেছি একটু পরোটা খাবো। তো পরোটাটা একটু গরম গরম ভেজে নিলাম। এখানে আমাদের নাস্তার জন্য আমাদের মা ছেলে দুজনের জন্য দুটো করে মোট চারটি পরোটা ভেজে নিচ্ছি। পরোটাগুলোকে প্রথমে একটু সেঁকে নিই আর তারপরে তেল দিয়ে ভেজে নিই। প্রথমে একটু সেঁকে নিলে পরোটাটা একদম রুটির মতো ফুলে ওঠে। তো আজকে আমি একটু তাড়াতাড়ির মধ্যে ছিলাম, তাই একটু বেশি সময় দিয়ে ফোলানোর মতো সময় দিতে পারিনি। তাই যাই হোক, পরোটা কিন্তু ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এই যে মোট চারটি পরোটা আমাদের মা ছেলের জন্য ভেজে নিলাম। আর পরোটার সাথে আমার সবথেকে বেস্ট লাগে ডিম পোচ। আর বেশিরভাগ সময় আমার প্রতিদিন সকালবেলাটা ডিম পোচ না খেলে একদম ভালোই লাগে না। ডিমটা আমার অন্য সবভাবে ভালো লাগলেও পোচটা খেতেই বেশি পছন্দ হয়। তাই এভাবে আমি ভাত বা রুটি পরোটা যে কোনো কিছুর সাথে কিন্তু এই ডিম পোচটা আমার একদম লাগবেই। তো এই যে মা ছেলের জন্য কিন্তু দুটি ডিম ভেজে নিব, আমার জন্য একটি ডিম পোচ করে নিব, ছেলের জন্য এটাকে ডিম পোচই বলা যায়, কিন্তু ছেলে কুসুমটা কাঁচা খেতে পছন্দ করে না, আর ওকে পরোটার এই ডিম দিয়ে রোল করে দিতে হয়। তাই এভাবে কুসুমটাকে গলিয়ে ভেজে নিচ্ছি। আর একই প্যানে একই সাথে দুটি ডিম পোচ করে নিলে কিন্তু সময়টা বেঁচে যায়, আর একই হিটে একই সময় কিন্তু দুটি ডিম একসাথে ভেজে নেওয়া যায়। তো এভাবে করে আমি আমার জন্য ডিম পোচ করে নিচ্ছি আর ছেলের জন্য ডিমটাকে ভেজে নিচ্ছি।
তো ঝটপট নাস্তা হিসাবে কিন্তু আমি এভাবে একটু ফাঁকিবাজি করে চালিয়ে দেওয়ার চেষ্টা করি। আমার মতো এরকম ফাঁকিবাজির রাঁধুনি কে কে আছেন একটু হাত তুলে কমেন্টে জানিয়ে যাবেন। তো এই যে কথা বলতে বলতে ডিম পোস্ট কিন্তু হয়ে গিয়েছে, তো ডিম পোস্টটাকে উঠিয়ে নিয়েছি। আর এখন এই যে ডিম ভাজাটাকে উঠিয়ে নিলাম। আমার ছেলে আবার মরিচ পেঁয়াজ দিয়ে ডিম ভাজা খেতে একদমই পছন্দ করে না, ঝাল হলে খেতেই চায় না, তো ওর জন্য এভাবেই করে নিই। এখন পরোটাটাকে প্রথমে ওর জন্য রোল করে দিব। খুবই সাদামাটাভাবে পরোটা রোল করে দিই, কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। বাচ্চা থেকে বড় আমার পরিবারের সকলে কিন্তু এই পরোটা রোলটা খেতে অনেক বেশি পছন্দ করে। সবথেকে বেশি ভালো লাগে ডিমটা যদি মরিচ পেঁয়াজ দিয়ে ভেজে নেওয়া হয়, তাহলে সেই রোলটা খেতে আরও বেশি মজা লাগে। তো যাই হোক, ছেলে যেভাবে পছন্দ করে ওকে এভাবে দিয়ে নিই। প্রথমে এই যে একটি পরোটা নিয়ে তার মধ্যে একটু টমেটো সস মাখিয়ে নিয়ে এর মধ্যে ডিমটাকে দিয়ে ব্যাস ভাজ করে নিলে রোল কিন্তু একদম রেডি। তো এই যে এখন আমি একটি রোল রেডি করে নিয়েছি, আর এখন পাশাপাশি কিন্তু আমি আরেকটি রোলও একইভাবে তৈরি করে নিব। এই পরোটার রোলটা করে দিলে সকালবেলা আমার বাচ্চার খাওয়া নিয়েও কিন্তু কোনো ঝামেলা করতে হয় না, ও খুব সহজে এগুলো নিজের হাত দিয়েই খেয়ে নেয়। তো খাইয়ে দেওয়ার ঝামেলাটাও থাকে না, তাই সকালের কাজগুলো ঝটপট সেরে নিতে পারি। যে সকল বাচ্চারা সকালবেলা নাস্তা করতে বিরক্ত বোধ করে বা একটু ঝামেলা করে, তাদের ক্ষেত্রে কিন্তু এই টেকনিকটা ফলো করতে পারেন। এভাবে একটু রুটি বা পরোটা রোল করে দিয়ে দেখতে পারেন। টমেটো সসের ফ্লেভারে কিন্তু এই রুটি বা পরোটা খেতে অনেক বেশি মজা লাগে। আমি এভাবে ছোট থেকে বড় সবাইকে প্রায় সময় করে দিয়ে থাকি। তো এই যে পরোটা রোল রেডি, এখন ছেলেকে খেতে দিয়ে দিয়েছি। এখন আমার জন্য একটু চাটা গরম করে নিচ্ছি। চাটা মোটামুটি সবাইকে খাইয়ে দেওয়ার পরে আমার জন্য ছিল, তো সেটাকে সেকে রেখে দিয়েছিলাম, ওটাকে এখন গরম করে নিচ্ছি। আর আমার নাস্তাটাও আমি রেডি করে নিচ্ছি। আজকে নাস্তায় ছিল দুটি পরোটার সাথে নিয়ে নিয়েছি ডিম পোস্ট, একটু সেমাই রান্না করা ছিল সেটাও নিয়ে নিয়েছি, সাথে এক পিস মিষ্টি, আর নিয়ে নিব চা। দুধ চা ছাড়া যেন একদম দিনের শুরুটা শুরুই হয় না। তো এরকম দুধ চা লাভার বা চা লাভার কে কে আছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আজকে একটু মিষ্টির পরিমাণগুলো বেশি ছিল। আসলে পরোটার সাথে এই সবগুলোই কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে, তাই আজকে একটু লোভ করে বেশি নিয়ে ফেলেছি। তো এই ছিল সকালের নাস্তা। এই দিয়ে মা ছেলে সকালের নাস্তা কিন্তু করে নিলাম একসাথে। এই সবগুলোর মধ্যে পরোটার সাথে কোনটা খেতে বেশি ভালো লাগে আপনার সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আমার কাছে তো সবগুলোই একদম বেস্ট লাগে, তবে সব থেকে বেশি বেস্ট লাগে সেটা হচ্ছে মিষ্টি বা মিষ্টি ঝোল দিয়ে। আর ভালো লাগে ডিমের যে কুসুমটা থাকে ভেতরে, কাঁচা কুসুমটা, ওটা দিয়ে কিন্তু পরোটা খেতে অনেক বেশি মজা লাগে। তো শুরুতেই আমি একটু চাটা খেয়ে নিয়েছি। চাটা আসলে দেখে আর লোভ সামলাতে পারছিলাম না, আর ঠান্ডা হয়ে যাবে এজন্য আমি চাটা আগে খেয়ে নিয়েছি। আর তারপরে যে ডিম দিয়ে পরোটা খাওয়া শুরু করে দিয়েছি। ডিমের এই পোস্টটা দিয়ে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো এই দিয়ে সকালের নাস্তা শেষ হয়ে গেল। আর আমার করা ছোট্ট একটা ছাদ বাগানের ছোট্ট একটি ভিডিও ক্লিপ আপনাদের সাথে আজকে শেয়ার করছি। সব সময় তো আমি আমার মায়ের বা ছাদ বাগান বা আমার বোনের ছাদ বাগান আপনাদেরকে দেখিয়ে থাকি। তো আমিও শখ করে ছোট্ট একটি ছাদ বাগান করে ফেলেছি আর সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। আর এখন কিন্তু আমি বেশিরভাগ সময়টা এখানে দিয়ে থাকি, আসলে অনেক বেশি ভালো লাগে। আর শীতের সময় যেহেতু সব গাছে কিন্তু ফুল থাকে, তো এর জন্য কিন্তু এগুলো দেখতে আরও বেশি ভালো লাগে। এ ফুল গাছ কিনে এনেছি, অনেক দিনই হয়ে গেল, ফুলগুলো ফুটে উঠেছে। আর ফুল গাছে কিন্তু সবসময় ফুল ফোটা থাকলে দেখতে বেশি ভালো লাগে। তো যেখানে আমি কিন্তু কয়েক রকমের ফুল গাছ কিনে ফেলেছি, যেগুলো আসলে শীতেই ফুল দেয়। কিছু কিছু ফুল গাছে ফুল অলরেডি ফুটে উঠেছে, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। আর কিছু কিছু ফুল গাছে এখনও ফুলগুলো আসেনি, জাস্ট নতুন লাগানো তো কিছুদিন, তো হয়তো আসবে। আর এই ফুল গাছের সাথে সাথে কিন্তু আমি ছোট্ট একটি সবজি বাগানও করে ফেলেছি। আমি মাটির টবগুলোতে অল্প পরিমাণে সব কিছুই লাগিয়েছি। এটা কিন্তু খেয়ে হয়তো তৃপ্তি পাওয়া যাবে না, কিন্তু দেখে অনেক বেশি ভালো লাগে। যখন নিজের হাতে লাগানো বাগানে সবজি বা ফল বা ফুল ফোটে তখন কিন্তু সেটা অনেক বেশি ভালো লাগে। সেটার মধ্যে ভালো লাগাটা একটু বেশি কাজ করে। তো এই ছিল আজকে আমার সকালের নাস্তা প্লাস আমার ছোট ছাদ বাগানের একটি ছোট ভিডিও ক্লিপের ব্লগ ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। সবাইকে আজকের মতো আল্লাহ হাফেজ।